আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আজকের পত্রিকা এবং ইতিহাসের পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞানের আলোচনা। ১ জুলাই ২০২৪, ১৭ আষাঢ় ১৪৩১, ২৪ জিলহজ ১৪৪৫। ১ নম্বর প্রশ্ন, আত্মজীবনীমূলক রচনা রেখাচিত্র কার লেখা? আবুল ফজল, জন্ম ১ জুলাই ১৯০৩। ২ নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস কবে পালন করা হয়? ১ জুলাই। ৩, সর্বজনীন পেনশন কর্মসূচি প্রত্যয় কবে থেকে চালু হবে? ১ জুলাই ২০২৪। ৪, ২০২৩-২৪ অর্থবছরে মাথাপিছু আয় কত? ২৭৮৪ মার্কিন ডলার। ২০২৩-২৪ অর্থবছরের জুলাই থেকে মে মোট রপ্তানি পণ্যের অর্থমূল্য কত? ৫,১৫৪ কোটি ডলার। ২০২৩ সালে তৈরি পোশাক পণ্যের সামগ্রিক রপ্তানি আয় কত? ৪,৩৮৫ কোটি ৬০ লাখ ডলার। ২০২৪-২৫ অর্থবছরের রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কত? ৫,৪১,০০০ কোটি টাকা। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? Hague, Netherlands. কার্যক্রম শুরু ১ জুলাই ২০০২। ১ নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কোন সালে প্রতিষ্ঠিত হয়? খ, ১৯২১ সালে। ২ নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গঠিত কমিশনের নাম কি? গ, নাথান কমিশন। ৩ নম্বর, সর্বজনীন পেনশন ব্যবস্থায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য কোন ধরনের স্কিম রয়েছে? ঘ, প্রত্যয়। ৪ নম্বর, কানাডার রাজধানী শহর কোনটি? ঘ, অটোয়া। ৫ নম্বর, উত্তর আমেরিকান দেশগুলোর বাণিজ্য চুক্তি নাফটা এর পরিবর্তিত নাম কি? খ, আসমেকা, USMCA। ৬ নম্বর, আন্তর্জাতিক অপরাধ আদালতের ICC সদস্য দেশ কয়টি? ক, ১২৪টি। ৭ নম্বর, সাঁওতাল বিদ্রোহ কাদের বিরুদ্ধে হয়েছিল? খ, ব্রিটিশ। ৮ নম্বর, উইম্বলডন কোন খেলার টুর্নামেন্ট? ঘ, লন টেনিস। ৯ নম্বর, সাইবার নিরাপত্তা সূচকে শীর্ষ দেশ কোনটি? গ, যুক্তরাষ্ট্র। ১০ নম্বর, গুপি গাইন বাঘা বাইন চলচ্চিত্রের পরিচালনা করেছেন কে? গ, সত্যজিৎ রায়। ১ নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস কবে? ক, ১ জুলাই। ২ নম্বর, ২০২৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কততম দিবস পালিত হয়? ঘ, ১০৪তম। ৩ নম্বর, প্রথম বোলার হিসেবে টি-20 বিশ্বকাপে ৫০ উইকেটের মাইলফলক ছুঁয়েছেন কে? খ, সাকিব আল হাসান।
4 নম্বর, আইসিসি টি-20 বিশ্বকাপ 2024-এ হ্যাটট্রিক হয়েছে কতটি? খ, 3টি। 5 নম্বর, 2024-25 অর্থ বছরের বাজেট কার্যকর হয় 1 জুলাই। 6 নম্বর, বিএসটিআই এর বর্তমান মহাপরিচালক কে? ক, SM Ferdous Alam. 7 নম্বর, সম্প্রতি নিচের কোন সংস্থাটির প্রধান জাতীয় শুদ্ধাচার পুরস্কার লাভ করেন? খ, বিএসটিআই। 8 নম্বর, বাংলাদেশ সৌদি পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয় কবে? ঘ, 30 জুন 2024। 9 নম্বর, বর্তমানে দেশের কতটি খাত রপ্তানি প্রণোদনা সহায়তা পেয়ে থাকে? খ, 43টি। 10 নম্বর, 2023-24 অর্থবছরে বাংলাদেশে মোট প্রবাসী আয় এসেছে কত? ক, 23.91 বিলিয়ন ডলার। 11 নম্বর, খান ইউনিস রিফিউজি ক্যাম্পটি কোথায় অবস্থিত? ক, গাজা। 12 নম্বর, নেটারিজম করিডোর কোন দেশে অবস্থিত? খ, ফিলিস্তিন। 13 নম্বর, ভারতের 30তম সেনা প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছে কে? ক, লেজে উপেন্দ্র দ্বিবেদী। 14 নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম কোন সাবেক প্রেসিডেন্টকে আদালত আংশিক দায় মুক্তি প্রদান করে? ক, ডোনাল্ড ট্রাম্প। 15 নম্বর, সম্প্রতি 1 জুলাই 2024 উত্তর কোরিয়া কতটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়? খ, 2টি। 16 নম্বর, ফ্রান্সের প্রথম ধাপের নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? খ, 30 জুন। 17, সম্প্রতি ফ্রান্সের প্রথম ধাপ নির্বাচনে জয়ী দল কোনটি? দলটি হল ক, RN। 18 নম্বর, সম্প্রতি পূর্ব আটলান্টিক মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টির নাম কি? গ, বেরিল। 19 নম্বর, সম্প্রতি আফ্রিকার কোন দেশটি 10 লাখ কাক মারার সিদ্ধান্ত গ্রহণ করে? খ, কেনিয়া। 20 নম্বর, ইরাক কুয়েত আক্রমণ করেছিল কত সালে? খ, 1990 সালে। এবার থাকছে আপনাদের জন্য কুইজ। বলতে হবে David Copperfield is an novel. David Copperfield এটি নভেল, কোন যুগের নভেল? উত্তর ক, ভিক্টোরিয়ান, খ, এলিজাবেথান, গ, রোমান্টিক, ঘ, মডার্ন। উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।